গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. তো সব এখন বাজে 10টা। সকালে তোমার দাদাভাই মুড়ি খেয়ে চলে গেছে, আর বড়োবাবুকে একটু দুধ দিয়ে বোর্নভিটা গুলে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর আমি খাবো একটু ছাতু, ছাতু দিয়ে আমড়ে মুড়ি দিয়ে খাবো। কারণ গ্যাসটা মুছে আগে ভাতটা চাপিয়ে দিই। আর এদিকে হচ্ছে গ্যাসটা মুছতে চলে এলাম, আর মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম, তাহলে মাছটা বরফ ছাড়তে অনেক সময় লাগে। মা মা গ্যাসটা এরকম মুছে নিচ্ছি, মুছে নিয়ে ভাতটা চাপাবো। কি নিবা কি নিবা কি নিবা কি নিবা? দেখি চলো দাঁড়াও। ওই সারাক্ষণ কিছু না কিছু ওর একটা হাতে দিতে হবে। কোনটা নিবা কোনটা নিবা? কি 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 না, ওখানে চাপে না, ওখানে দাদা মারবে। যা গরম পড়েছে বন্ধুরা, বিভৎস গরম পড়েছে, বিভৎস। পেয়েছ? কোথায় ছিল? তাহলে দাদুদের বিছানায় ছিল না? যাও।
দাদু দিয়েছে।
বড়বাবু বসেছে পড়তে। বিশাল গরম, বিশাল, মানে গরমটা এমনই গরম, একটা শরীর খারাপ টাইপের গরম, মানে শরীরের মধ্যে অস্বস্তি ভাব, শরীর যেন কাজই করছে না এরকম টাইপের মানে অস্বস্তি ভাব। বন্ধুরা এখন বাজে 11টা। এদিকে দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, পটল দিয়ে করবো ভাবছি, পটল দিয়ে করবো মাছের ঝোলটা, জিরে ভাজা দিয়ে পটল দিয়ে। আর ভাত আর কিছু না, ডাল আছে কালকেকার মুগের ডাল আছে ফ্রিজে, তো মুগের ডাল আর শাশুড়ি মা তরকারি দিবে, তো হয়ে যাবে, আর কিছু করবো না, কারণ এই গরমে কিছু ভালো লাগছে না, অতিরিক্ত গরম লাগছে। আর একটা কথা বলি তোমাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখেছো আগে বা দেখছো, তো আমার চুলটা দেখেছো লাল, আমি বিয়ের আগের থেকে লাল করেছি, তো আমি ভাবছি এবার একটু ভালো লাগছে না, কালো করব। তো কমেন্টে জানিও যে আমার লাল চুলে ভালো লাগে না কালো চুলে ভালো লাগে। কালো করে অবশ্য তোমরা দেখতে পাবে, আপনি করবো, তো একটু কমেন্টে জানাবা আমার চুলটা লালেই ভালো লাগে না কালোতে ভালো লাগে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কি কি বাবা কি, দেখো ওর চানের টাইম হয়ে আসছে, ও দেখাচ্ছে। কি করবা কি করবা? এই দেখো চান করবে তাই দেখাচ্ছে। কি করবা কি করবা, কোথায় করবা? এই দেখো কলতলা দেখাচ্ছে, দেখেছো? কলতলায় চান করবে দেখাচ্ছে, গামলা দেখাচ্ছে। একটু পরে করবা, 12টা বাজুক, 12:30 বাজুক করবা। তো চলো বন্ধুরা, ম্যাডাম চলে এসছে, এ চুল কালার করবে, ভূত ম্যাডাম রোদে ঢেকে ঢুকে এসছে। ও ম্যাডাম, তো কালার করে দিবে একটু। তো চলো তো বন্ধুরা দেখো কলপ করতে লেগে গেছি, একদম কালি করে নিচ্ছি। মাছের ঝোল চাপিয়ে এসে এদিকে কালার করতে বসে গেছি। কালোর পর কেমন লাগবে জানি না, প্রায় 15 বছর 16 বছর পর দেখবো আমার চুলটা, তারও বেশি। প্রচণ্ড এক্সাইটেড আছি। ভালো না লাগলে আবার কালার করে নেবো, তোমরা একটু কমেন্টে জানাবে। বন্ধুরা কালার করা কমপ্লিট, 1 ঘন্টা পর মাথাটা ঘষে নিব। আর এদিকে তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। বড়বাবু যেহেতু 12টা 10, তো ওকেও খেতে দিয়ে দিই, ভাত দিয়ে দিই একটু, আর একটু মাছ দিয়ে দিই। মাস্টার আসবে একটা সময় পড়াতে। এই যে মাছের ঝোল। তো চলো বন্ধুরা মাছের ঝোল নামিয়ে নিয়েছি, দিয়ে দিই খেতে। বন্ধুরা ভাত বেড়ে নিলাম, দিয়ে আসি খেতে। কি করছো তুমি, কি করছো? চলো বন্ধুরা এখন বাজে 2:20। দারুণ মজা লাগছে, কারণ বিশাল মেঘ এসছে আর বিশাল ঝড় হচ্ছে। তো আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তোমার দাদাভাই আসলো, বললো চলো চারজনাই আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে, কারণ আমার চুলটাও ঘুষা হবে, যেহেতু কালার করেছি তো চুলটাও ঘুষা হবে। তো প্রচণ্ড এক্সাইটেড, চলো গঙ্গায় যাই, খুব মজা লাগে গঙ্গায় স্নান করতে। তো চলো স্নানটা করে আসি ফট করে গিয়ে।
আমরা চান করার জন্য বেরিয়ে গেছি, আর বাচ্চাগুলো দেখো কত আনন্দ, ক্যামেরা অন করেছি তাই মানে ওরা জানে যে হচ্ছে ভিডিও করি, তাই এসে মোবাইলের সামনে হাত দেখাচ্ছে। আর এখনও ঠিকঠাক ঝড়টা ওঠেনি, যখন অর্ধেক দূর গেলাম তখন এমনই একটা ঝড় দিল বন্ধুরা, পুরো ধুলো এসে গোটা চোখে মুখে ভরে গেল। আর তোমাদের দাদাভাই ছোটোবাবুকে ঢেকে নিয়েছিল গামছা দিয়ে, তো খুব অসুবিধা হচ্ছিলো।
বাপরে বাপ বন্ধুরা, ঘাটে গিয়ে যে কি অবস্থা, যেমনি ঝড় তেমনি বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে ভয়ে আমরা কোনো রকম গঙ্গায় ডুবেছি, এক ডুব দিয়ে আমরা চলে এসেছি, মানে এতটাই ভয়ে ভয়ে আমাদের কেটেছে। এই দেখো গঙ্গায় গিয়ে তো কি আনন্দ। তুমি কোথায় গেছিলা, কোথায় গেছিলা? তুমি গঙ্গায় গেছিলা? তুমি গঙ্গায় গেছিলা সোনা? গঙ্গায় গিয়ে যে কি আনন্দ পেয়েছে ও।
এই অঙ্কটার মাথার মধ্যে আমি কিছু বুঝতে পারছি না।
আমি পুজো দিচ্ছিলাম। তো চলো এবার ভাত বাড়বো, কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
আমাকে টাকা স্যার অঙ্ক
দেখালাম মাছের ঝোল, আর কিছু সেরকম হয়নি। এখন বাজে হচ্ছে পাক্কা 3টে। তো চলো বন্ধুরা ফটাফট একটু খেয়ে নিই। দেখো চুলটা কালার করেছি, কিন্তু মনে হচ্ছে না কালো কালো হয়েছে, কালো হয়েছে কিনা বুঝতে পারছি না আমি, লাল লালই লাগছে আমার, এগুলো সব লাল লাল হয়ে আছে। তো যাই হোক, মনে হয় একটু পরিবর্তন লাগছে। তো সিঁদুর ঠেকাবো, দেরি হয়ে গেছে। তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিই, আর বড়বাবু ছোটোবাবু খাওয়া হয়ে গেছে, ছোটোবাবুকে খাইয়ে তারপরে গেছিলাম ঘাটে, কারণ দেরি হয়ে যাবে বলে।
ফ্যানটা ভেঙে গেল, তল বসে গেছে।
প্যান্টটা খুলে দাও। তো চলো বন্ধুরা ফটফট করে দেখিয়ে নিই।
আর এদিকে দেখো ওই যে ঘেরে মাছটা ছোটোবাবু খেয়েছে, একটা বড়বাবু খেয়েছে। আর কাতল মাছের মাথাটা রেখেছি, তোমার দাদাভাই খাবে। আর এদিকে শাক, বাঁধাকপি, শাশুড়ি মা লেবু আর পটল লতি দিয়েছে। তো আর এই একটা মাছের মাথা শাশুড়ি মাই দিয়েছে। তো হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে না, আমি না এত তরকারি হাবি জাবি মানে খেতে পারি না, আমার মনে হয় এক তরকারি দিয়েই ভালো লাগে। আর আমার শাশুড়ি মা প্রচুর পদ রান্না করে, প্রচুর প্রচুর, কি বলবো মানে ধারণার বাইরে।
ও বাবা, তো বন্ধুরা এখন বাজে 3:30। বাবা, তো 3:30 চলে আসলাম ঘরে। এবার ও সবাই দেখে নিল, তুমি মাকে মারো, সবাই দেখে নিল, তুমি আমার চুল ধরে টানছো, সবাই দেখে নিল। তুমি ভালো না, তুমি পচা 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 রুদ্দি পচা পচা। তো চলো বন্ধুরা, বড়বাবুকে পড়াতে আসার টাইম ছিল, বৃষ্টির জন্য আসতে পারিনি, এখন আসলে পড়াতে বড়বাবুকে। আর তোমার দাদাভাই এখনো খাওয়া হয়নি, ফোন দেখে দেখে খাই। চলো এবার আমি একটু হচ্ছে গা ছোটো বাবুকে নিয়ে ঘুমাবো। 3:30 বাজে, 5টার দিকে দেখি কতক্ষণ ঘুমাই। এখন তার কোনো কাজ নাই সন্ধ্যে দিয়া ছাড়া, তারপরে রাতে আবার রুটি ভাজা। তো চলো বন্ধুরা একটু ঘুমিয়ে নি। টাটা করে দাও, টাটা করে দাও, আর ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, কই ভালো করে এখানে এসে দাও, দাও দাও।
আর এটা হচ্ছে পিওলি মাছ, গঙ্গার মাছ। এই মাছটা খুব দারুণ খেতে লাগে। তো একজনকে বলা আছে, তো সে মাঝে সাঝে দিয়ে যায় তোমাদের দাদাভাইকে মাছ, মানে তোমার দাদাভাই বলে রেখেছে, তো দিয়ে গেল, ফ্রিজে রেখে দেবো, কালকে হবে। আর এদিকে দেখো হচ্ছে ছোটো বড়বাবু যেহেতু আমার মাথা যন্ত্রণা করছিলো তার জন্য সন্ধ্যার সময় কিছু দিতে পারিনি, তো এগুলো খাবো বলছিলো, দুদিন ধরে আমাদের পাড়াতে নতুন হয়েছে, তো বললাম ঠিক আছে নিয়ে আয়। তো নিয়ে এসে দেখো খাচ্ছে, নিজেই ভিডিওটা করেছে, আমি ওপরে শুয়ে আছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, আমার মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছিলো। তো আজকে হচ্ছে শনিবার, তো সকালবেলা চলে এসেছি অফিস ঘরে। অফিস ঘরে এসেই আমার অফিসের কাজ স্টার্ট হয়ে গেছে 8টা থেকে। মজা করছি, মানে আমার অফিস ঘরটা রান্নাঘরই ধরে নাও। তো রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে 8টা থেকে। এদিকে বানাচ্ছি চাউমিন, এদিকে দুধ গরম চাপাবো, বড়বাবু ছোটোবাবু দুধ গরম, আর তোমার দাদাভাই বড়বাবু এদের জন্য চাউমিন করছি। তারপরে আমি একটু চা খাবো, দুধ চা খেতে ইচ্ছা করছে, তাই দুধ নিয়েছি এক পোয়া। তো আমি আমার যা দুধ চা খাবো। তো চলো বন্ধুরা দেখিনি চাউমিন করছি একবার, দেখো তোমরা। এই দেখো চাউমিন, চাউমিনটা হয়ে গেছে, নামাবো। দাঁড়াও। এই যে চাউমিন শুরু হয়ে গেছে খাওয়া বড়বাবুর। এই দেখো ছোট বাবু খাচ্ছে। তুমি চাউমিন খাচ্ছ? তুমি সব ফেলে দিচ্ছ? আচ্ছা তুমি নিজে, তুমি খাও একটু দেখি, একটু খাও দেখি, তুমি একটু খাও দেখি বাবা। এই যে আটা
দেখো খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে আমার ছোট বাবু গো, কত ভালো হয়ে গেছে, বড় হয়ে গেছে আমার ছোট বাবু। ওরে বাবা, একসঙ্গে কতটা নিয়েছে তো আমার ছোট বাবু, খুব ভালো, দেখেছো? এদিকে তোমার দাদাভাই খাচ্ছে, এদিকে আমার বড় বাবু খাচ্ছে। এবার আমি আমার নিজের জন্য করবো একটু চা।
তো বন্ধুরা ওরা চাউমিন খাক, আর আমি আমার যাকে বলো, আমি করবো না, আমার যাই করবে। একটু দুধের চা খেতে ইচ্ছা করছে, অনেক কদিন খাইনি, তো কাল যেহেতু বৃষ্টি হয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারই হয়ে আছে একটু। তো চলো বন্ধুরা একটু চা খাই নিই ফট করে, তারপরে বাকি কাজে আসছি।
তো এদিকে দুধের চা নিয়ে বসে গেছি। দুধের চাটা এখন খুব কমই খায়, কারণ অসুবিধা হয় আমার খেলে। তাও বলে না লোভ, মানুষের লোভটাই হচ্ছে মেন, মানুষের লোভই হচ্ছে সব কিছু মানুষের শেষ। তো এদিকে দেখো ছোটোবাবু হচ্ছে চা নিয়ে খাবে বলে ওকে চা দিয়েছি বাটিতে, দিয়ে বিস্কুট দিয়ে নিচে বসেছি, নাহলে খায় কম, ওটাকে সেনে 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 মাখবে, গায়ে হাতে মাখবে, ও কখনো মন ভালো থাকলে খাবেও। আর আমি একটু খেয়ে নিই চা, তারপরে তো কাজ পড়েই আছে দুনিয়ার। তারপরে দেখো চলে আসলাম এদিকে হচ্ছে রান্নাঘরে। তো এদিকে ছোটো মাছটা চচ্চড়ি করবো, যেটা কালকে গঙ্গা থেকে নিয়েছে, পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে ভাজবো, ভেজে টমেটো থাকলে ভালো হতো, তো টমেটো ছিল না, টমেটো দিয়ে কষলে তারপরে এই মাছটা দিয়ে দিলাম দেখো। তারপরে নামাবার সময় একটু ধনে পাতা দিলেও জমে যেত। তো যাই হোক দুটোই বাড়ন্ত ছিল না, তো এইটা দিয়েই করেছি, তাও খুব সুন্দর হয়েছিল খেতে। এবার জল দিয়ে দিব, অল্পই করলাম, মানে ছোটো মাছ বড়োবাবুও খাবে না, ছোটো বাবুর তো বাদই দিলাম, আমি আর তোমার দাদা ভাই, ওর জন্য অল্প করে করেছি, আর বাকিটা রেখে দিয়েছি, আবার একদিন ভাজাভুজি হয়ে যাবে। পিওলি মাছ বলে এটাকে।
রান্না হয়ে গেছে। এই হচ্ছে পটল চিংড়ি, শাশুড়ি মা দিয়েছে, ডাঁটা চচ্চড়ি আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। আমি এটা দিয়ে একটু ভাত খেয়েছি। এদিকে হচ্ছে ডাল, ডালটা আমি করেছি মুগের ডাল, আর ছোটো মাছের মানে গঙ্গার যে মাছটা কালকে নিয়ে আসছিল ওই মাছের চচ্চড়ি। ভাত। বন্ধুরা রান্না বান্না দেখলে কমপ্লিট হয়ে গেছে। বিশাল গরম, মানে গা দিয়ে এবারে। তো এখন হচ্ছে গা ছোটোবাবু ভোরবেলায় উঠে যাওয়ার কারণে একটা সময় ঘুমিয়ে গেছে। ওকে চান ধান করে খাইয়ে ঘুম পাড়ালাম। তো ওকে চান করতে গিয়ে আমাকেও ভিজিয়ে দিয়েছে, আমিও গায়ে জল ঢেলে নিয়েছি, মনে হচ্ছে আবার আমার গায়ে জল ঢেলে অনেক পুরো চান করেছি। আর বড়বাবু চান ধান করে মাস্টার পড়িয়ে দিয়ে গেল, দিয়ে পুজোটা দিল, ওকে খেতে দিব। আর ছোটোবাবু ঘুমাচ্ছে, আমি এখন এই ঘর বাড়িটা মুছবো, মুছে তারপরে আমার কাজ সারা হবে। তো যাই হোক বন্ধুরা, কালকে মাথা ব্যথা যন্ত্রণার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি, তাই ভিডিওটা কন্টিনিউ থেকে গেছিলো। বড়বাবু খেতে চাইলো, তো আমাদের পাড়াতে এগরোল ছিল, বললাম তুই ওটা কিনে এনে খা, কারণ আমি কিচ্ছু উঠতেই পারছিলাম না, আমার এই আত কপালি ব্যথা হলে এত কষ্ট হয়, মাথা মনে হয় পড়ে যায়। তো কালকে হচ্ছে আমি ওকে কিছু করতে পারিনি, তোমার দাদাভাই এসেছে, বিছনা বিছনা তোমার দাদাভাই করেছে, ছোটোবাবুকে তোমার দাদাভাই খাইয়েছে, শুধু আমি কিচ্ছু খাইনি, জল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করলাম। রান্নাবান্না কমপ্লিট, মুছবো, মুছে সে তোমার দাদাভাই আসবে তারপরে খাবো, এখন আর গরমে খেতে ইচ্ছা করছে না। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। আর প্লিজ আমার ভিডিওটাতে কমেন্ট করো, আর ভিডিওটা পুরো দেখো তোমরা। আর ভিডিও দেখছো অনেকে দেখছি, কিন্তু কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব না করলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমরা পাবে না। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর রোদের পাওয়ারটা দেখাই, আরে রোদ মানে এখান থেকে যদি 10 মিনিট কেউ হেঁটে কোথাও যেতে বলে তো সেই ক্ষমতা নাই, হেঁটে যাওয়ার মতো ক্ষমতা নাই, কারণ অর্ধেক যেতে আসতেই শেষ হয়ে যাবে মানুষ। কারণ আমাদের এখানে সহজে শর্ট মানে টোটো থাকে, কিন্তু এই গরমের জন্য টোটোওয়ালারাও থাকছে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।